আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আমরা দুজনে এখন একটি মোকালামা পেশ করছি। তো আমাদের মোকালামার বিষয় হলো পর্দা করা।
আসসালামু আলাইকুম আয়েশা,
ওয়ালাইকুম আসসালাম শারমিনা।
তুমি এত পর্দা বেশে কোথায় যাচ্ছ?
তুমি জানো না আজ তরঙ্গ নামে একটা অনুষ্ঠান হচ্ছে না, আমি সেখানেই যাচ্ছি।
আজ তরঙ্গ অনুষ্ঠানে যাচ্ছ বলে পর্দা করেছো, কিন্তু গত তিন দিন পূর্বে মেলায় যাচ্ছিলে, কই সেখানে তো পর্দা করনি।
তাতে তোমার কি?
আমার কিছু না, আমি তো চাই না আমার একজন মুসলিম বোন বিপদে পড়ুক। আমি তো শুধু কোরআনের ওপর আমল করেছি, কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। অর্থাৎ ইমানদার নরনারীরা পরপুরুষের সহায়ক, তারা ভালো কাজের আদেশ দেয় এবং খারাপ কাজের থেকে বিরত রাখে।
সরি, আসলে আমি যদি মেলার দিন পর্দা করতাম তাহলে আমার মডার্ন বান্ধবীরা আমাকে তাদের সাথে ঘুরতে নিত না। আর আজ যদি আমি তরঙ্গয় পর্দা করে যাই তাহলে সেখানে উপস্থিত লোকেরা আমাকে অনেক ভালো বলবে।
তাহলে তোমার উদ্দেশ্য এই যে তুমি সব দিকে ঠিক রাখবে, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। অর্থাৎ হে নবী, আপনি বলে দিন আপনার স্ত্রী, মেয়ে ও মুসলমান নারীদের, তারা যেন নিজেদেরকে ঢেকে নেয় পর্দা দিয়ে।
আমি কি একবারও বলেছি যে আমি পর্দা করব না?
তাহলে তুমি কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি যে আমি যখন বুড়ি হব তখন পর্দা করব। আর কোরআনে যদি পর্দার কথা বলা হয়েই থাকে তাহলে আমাদের সমাজে বড় বড় আফারা কেন পর্দা করে না? তারা নিজেদের রূপ সৌন্দর্যকে পরপুরুষদের দেখিয়ে বেড়ায় কেন?
আমাদের সমাজে যারা পর্দা করে না, মৃত্যুর পরে তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হিজাব আল হিজাব ক্বাবলাল আযাব।
আরে তুমি কি বললে আর একবার বলো তো, আমি বুঝতে পারিনি।
আমি একটি হাদিস বলেছি, আল হিজাব আল হিজাব ক্বাবলাল আযাব, অর্থাৎ পর্দা করো পর্দা করো আযাব আসার আগে। তুমিও কি ওই আযাবের পতিত হতে চাও?
না, আমি পতিত হতে চাই না।
তাহলে তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ করো।
ধরো আমি আর তুমি দোকানে গিয়েছি লজেন্স কিনতে, গিয়ে দেখি কিছু লজেন্সের প্যাকেট কৌটোর মধ্যে রয়েছে আর কিছু লজেন্সের প্যাকেট খোলা অবস্থায় রয়েছে, তাহলে তুমি কোন লজেন্সগুলো নেবে?
অবশ্যই কৌটোর লজেন্সগুলো নেবো, কারণ যে লজেন্সগুলো খোলা অবস্থায় আছে সেগুলো ধুলোবালি অবস্থায় আছে, তাই সেগুলো কেউ নেবে না।
তাহলে তুমি যদি পর্দার সঙ্গে থাকো তাহলে তুমিও কৌটোর লজেন্সের মতো নিরাপদ থাকবে, আর তুমি যদি বেপর্দায় চলাফেরা করো তাহলে লোকদের কুনজর তোমার ওপরে পড়বে। তাছাড়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদারু আলা রিজাই মিনান নিসাই।
অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার পরে পুরুষদের জন্য নারীর চেয়ে বড় ফিতনা দেখছি না। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণ হয় তোমার পর্দাহীনতা তোমাকে কঠিন বিপদের দিকে ঠেলে দেবে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সামনে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, জীবনে যতদিন বেঁচে থাকবো সর্বদা পর্দা করে চলবো ইনশাল্লাহ। আমি তোমাকে একটি প্রশ্ন করব, তুমি এইসব শিক্ষা কোথা থেকে শিখেছো?
হ্যাঁ, অবশ্যই করো। কেন? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিচালনায় মুফতি আব্দুল মাতিন সাহেবের একান্ত প্রচেষ্টায় আমাদের গ্রামে গড়ে উঠেছে একটি মক্তব। আমি সেখান থেকেই শিখেছি।
সেখানে কি কি বিষয় শেখানো হয়?
সেখানে কুরআন, হাদিস, ইসলামিক আলোচনা, বিশেষ করে আমাদের হুজুর যেটা শিক্ষা দেয় সেটা হলো পিতামাতার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, কেমন করে রাস্তাঘাটে চলতে হবে এবং কেমন করে বড়দের সঙ্গে আচরণ করতে হবে।
আপু, আমি তো আরবিই পড়তে পারি না, আমি কোরআন হাদিস বুঝবো কেমন করে? আমি কি তোমার সাথে গেলে আমি কি সব পারবো?
হ্যাঁ, তুমি অবশ্যই পারবে, কারণ আমি যখন প্রথম গিয়েছিলাম আমিও কিছু পারতাম না। আমাদের হুজুর খুব ভালো, তিনি আমাকে একটু একটু করে পড়তে শিখিয়েছেন, এখন আমি সব পারি।
আমি তোমার সাথে গেলে তোমাদের হুজুর আবার আমাকে মারবে না তো?
তুমি যদি নিয়মিত পড়া করো তাহলে তিনি কখনোই মারবে না।
হ্যাঁ, আমি প্রতিদিন পড়া করব, তুমি আমাকে কাল থেকেই নিয়ে যাবে তো?
ঠিক আছে, পড়াশোনা না হয় কাল থেকেই হবে। চলো আজকে অন্তত মক্তবটা তো দেখে আসা যাক।
চলো ঘুরেই আসি।
এই বলে আমরা আমাদের মোকালামা ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আ রহমতুল্লাহি আবার।
পরবর্তী প্রতিযোগী গ্রুপ এল।